মাত্র ওয়ান ফর্টি নাইন, এত সস্তায় অন্য কোথাও পাওয়া যায় না। এ তো হাওয়া হাওয়াই, ফুটো ফুটো
হ্যাঁ, জুতো থেকে পা বেরিয়ে চলে যাচ্ছে।
হবে না। Hello everyone, welcome back to our channel.
আজকে আমরা আবারও যাচ্ছি তৃতীয়বারের জন্য শপিং এ। এই যে হচ্ছে দেশপ্রিয় পার্ক, প্যান্ডেল দূর থেকে দেখতে পাওয়া যাচ্ছে। আর কিছুদিন পরেই মা আসবেন। আর আমরা যাচ্ছি গড়িয়াহাট বাজারের দিকে। ঠিক বাজারটা ফেলেই গড়িয়াহাট Zudio. আগের দিন তো তোমরা ফার্স্ট শপিং ব্লগে দেখেইছো যে জুডিওটা বন্ধ ছিল, তাই আমরা ফিরে গেছি। বন্ধ মিন্স কাজ হচ্ছিল অ্যাকচুয়ালি, ওই জন্য আমরা ঢুকতে পারিনি। তো আজকে আমরা আবারও যাচ্ছি জুডিওতে, গড়িয়াহাটে। গাড়ি নিয়ে এসেছি, আমাদের গাড়িটা পার্কিং করতে হবে, তাই আমরা সেকেন্ড গেট দিয়ে ঢুকবো। এই যে আমরা এই সেকেন্ড গেটটা দিয়ে ঢুকছি। আমরা জুডিওর ভিতরে পার্কিং পেলাম না, তাই এখন আমাদেরকে বাইরেই পার্কিং করতে হবে। আগের বার যেমন বাইরে মেন রোডে পার্কিং করেছিলাম, ওই রকমই বাইরের মেন রোডেতেই করতে হবে। এবার দেখা যাক কোথায় পার্কিং করা যায়। এখানে পার্কিংটা করলাম আপাতত।
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি যে Zudio, এটা সম্ভবত এখানকার দোতলা। তো আমরা দেখবো কি কি ফেসিলিটি আছে বা কি কি কালেকশন আছে। তো চলো ঢোকা যাক। দেখো বেশ ভালো ভালো আছে,
এইগুলো ঘরে পরার জন্য ভালো।
দেখতে তো বেশ ভালোই লাগছে এটা।
হ্যাঁ, এটা বেশ ভালো লাগছে, কিন্তু এই সাইজে ছোট হবে না।
হ্যাঁ, তো দু বছর লেখা আছে, যদিও বড় নাও, বড় সাইজটা নাও,
এতে আমরা এখানে ফিতে দিয়ে মেপে দেখছি যে সাইজটা ঠিকঠাক হবে কিনা, কেননা বারবার চেঞ্জ করাটা খুব মুশকিল হয়ে যাবে।
হয়ে যাবে, একটু বড়ই হবে,
লম্বাটা হয়ে যাবে, কিন্তু এটা এই যে একটা ব্যাগি ফিটসের জামা, বেশ ভালো লাগছে দেখতে, সুন্দর লাগছে।
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
নিয়ে নি তাহলে।
হুম, একদম কনফার্ম। তো দেখো কত রিজনেবল প্রাইস, মাত্র ওয়ান ফর্টি নাইন, এত সস্তায় অন্য কোথাও পাওয়া যায় না।
এখানের এইগুলো যা কিছুই রয়েছে সব টপসের কালেকশন, সবটাই ওয়ান ফর্টি নাইন, মানে Mitahi য়ের বয়সীদের সব ওয়ান ফর্টি নাইন।
হ্যাঁ, এই সেকশনে সবই ওয়ান ফর্টি নাইন।
আর ওইখানে দেখতে পাচ্ছি মিষ্টুর বয়সী সব ব্যাগি বড় বড় গেঞ্জিগুলো রয়েছে, যেগুলো ওয়ান সেভেন্টি নাইন করে রয়েছে।
চলো মিষ্টুর জন্য একটা দেখা যাক।
এই জন্যই বলে যে রিজনেবল প্রাইস।
আসার সময় Mistu বারবার বলে দিয়েছে যে বাবা আজকে কিন্তু গোনাগান্তি যেন সমান হয়, মানে বোনের যটা হবে ওরও যেন তাই হয়। তাই এখন মিঠাইয়ের একটা নেওয়া হয়েছে, তাই সেম জিনিস মিষ্টুর জন্য খোঁজা মানে খোঁজ চলছে।
এটাই বেশি ভালো লাগছে, এটাই বেশি ভালো লাগছে।
নাও তাহলে।
হ্যাঁ
বেশ সুন্দর,
সুন্দর না?
আর দামও খুব সস্তা, ওয়ান সেভেন্টি নাইন মাত্র।
তিনটা ভালো লাগছে, কিন্তু এর কোনো এ নেই, প্যান্ট নেই। না, এবার নিজের দেখা শুরু করেছে। এখনো পর্যন্ত তো আমাদের সবারই শপিং হয়েছে, ওর কিচ্ছু হয়নি। তাই শেষে ওয়ান নাইনটি নাইনের গেঞ্জি, ওটা পছন্দ হয়েছে?
বুঝলে তো,
হ্যাঁ হয়ে যাবে,
ভালো বেশ সবটা আছে খুব।
নিয়ে নাও তাহলে। আর কি কি কালার আছে দেখো না, এতগুলো কালার অপশন আছে তো। এই দেখো, এই জামাটা পরবে?
এত হাওয়া হাওয়াই ফুটো ফুটো
হ্যাঁ গরমের সময় ভালো তো।
না বাবা, এত হাওয়া ঢুকিয়ে লাভ নেই। সিএস ঠিক আছে, বলছি আমাদের ওখানে যা সিএসসি ছাই ওড়ে, এই ফুটো ফুটো দিয়ে দেবে ছাই উঠে গেছে, যখন খুলবো
এই দেখো না কি সুন্দর জামাটা। কি বলছো? ভালো তো, তখন বডি, তখন এই সাদা বডিটা কভার হয়ে যাবে জাল জাল।
যখন খুলবো দেবে বডিতে সুন্দর একটা দাগ হয়ে গেছে।
এইটাও, এটাও ফুটো ফুটো, ওইটাও ওইটাও ওরকম।
ছাড়ো। হুম, ভালো তো বেশ। নেবে নাকি?
নেবে? আমি পরবো,
মানে আমার জন্যে
তারাও তোমার সাইজ আছে কি দেখি।
দেখো সাইজে কোনটা আছে।
সে গেছে এখন ট্রায়াল রুমে ট্রায়াল দিতে, আর এই যে আমার হাতে সবকিছু ধরিয়ে দিয়ে চলে গেছে। আমি ট্রায়াল দিয়ে বেরিয়ে পড়েছে। ঠিকঠাক তো দেখি ছবি তুলেছো? এই তো সুন্দর লাগছে, ভাল লাগছে।
যে গ্রাউন্ড ফ্লোরটা হচ্ছে পুরোপুরি ওমেনদের জন্য।
বাবা বিশাল বড়।
কালারটা বেশ সুন্দর, কালারটা বেশ ভালো।
হ্যাঁ বিশাল বড়।
দেখো তোমার সাইজে আছে কিনা। এখান থেকে এইসব কিছুও নেবে।
হ্যাঁ উফ বাবা, অনেকক্ষণ পরে শপিং তো শেষ হলো, কিন্তু প্রচন্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, কেননা সেই কোন সকালবেলা আমরা টিফিন করে তারপরে বেরিয়েছি। আজকে তো পেটে ভাতও পড়লো না। এবার এখান থেকে আবার কোথায় যাওয়া হবে?
নিউ মার্কেটে তো যাওয়ার প্ল্যান হলো,
হ্যাঁ এখান থেকে আবার নিউ মার্কেটে যাওয়া হবে। এখানে মোটামুটি পাওয়া গেছে, কিন্তু সবটাই বাচ্চাদের আর ওরটাই হয়েছে। আর আমি তো নিয়েছি বলতে এ কসমেটিক্স।
শুধু কসমেটিক।
হ্যাঁ শুধু কসমেটিক্স। ও আমাকে বলছে তোমার এখানেও লাগবে, তোমার এত হাজার হাজার টাকার জিনিস কেনা রয়েছে আবার এখানেও লাগবে। তবুও দেখি না ট্রাই করে Zudio জিনিসপত্রগুলো কেমন হয়। তো আপাতত তাহলে খাবে কোথায়?
ওখানে গিয়ে খাবো চলো,
এতটা জার্নি করে যেতে হবে খিদে পেটে।
আরে বেশিক্ষণ লাগবে না।
ঠিক আছে চলো তাহলে এখান থেকে বেরিয়ে যাই আপাতত।
রাস্তাটা দিয়ে আমরা এবারে প্রথমবার যাচ্ছি।
তো রিসেন্ট যারা বাইক নিয়ে আসছো নিউ মার্কেটে, এখানে কিন্তু পার্কিংয়ের সমস্যা হচ্ছে। যেখানে চিরাচরিত তোমরা রাখতে ওই ভিতরে, সেখানে কিন্তু ঢুকতে দিচ্ছে না, পুরো কলকাতা পুলিশের ব্যারিকেড করা আছে। একদম ঘুরে চলে আসবে হিডকো বিল্ডিংয়ের কাছে। অনেকটা ঘুরতে হলো আমাদের। তো এটাই তো এখানে আমরা পার্কিং করলাম।
আর কেমন কেসটা খেলে সেটা বলো।
আর একটা এই আসার সময় একটা ফালতু কেস খেয়েছি। আমাকে গুগল লোকেশান দেখাচ্ছে, রুট দেখাচ্ছে, হঠাৎ বেশ কয়েকজনে যাচ্ছিল, আমি একা নয়। হঠাৎ পুলিশ হাত তুললো, বললো এটা ওয়ান ওয়ে। আমি বললাম তো আমাকে লোকেশান দেখাচ্ছে এটা আসছে, লোকও যাচ্ছে। বললো না ওই দেখুন দূরে দেখুন,
তিনশো টাকায় আমার একটা ভালো জামা হয়ে যেত।
তিনশো টাকা কেস হয়ে গেল। যাই হোক আর কি করা যাবে, গুগল মানে কেসটা গুগলের হওয়া উচিত ছিল, গুগল রুটের ম্যাপের।
একে তো প্রচন্ড খিদে পেয়েছে, তার উপরে এত ঘুরে ঘুরে পার্কিং করতে এসেছি, তাই এখন আপাতত এইটাই পেটে দিই। এত খিদে পাচ্ছে আর নড়তে পারছি না, আর ভালো লাগছে না। আমার মুখ চোখ দেখেই বুঝতে পারছো যে এনার্জি পুরো শেষ, ভালো লাগছে না। আর সাতটা বেজে গেছে, সেই কোন সকালে মনে হয় এগারোটার সময় খেয়েছি, আর এই এখন সন্ধ্যে সাতটা বাজে, পেটে কোনো খাবার নেই, আর একদমই ইচ্ছা করছে না, কিন্তু বাধ্য হয়ে ঘুরতে হবে, কেনাকাটা করতে হবে, যে ছুটি নেই আর আসতে পারবো না, তাই আসা। এখন এই আপাতত সুইট কর্নটাই খেয়ে খিদেটা একটু অন্তত মেটাই।
হেভি গরম,
দেখি দেখাও সুইট কর্ন।
প্রচন্ড গরম।
আমরা এখন বাজার কলকাতাতে এসেছি, চলো উপর দিকে যাই।
দেখো কোনটা পছন্দ হচ্ছে।
এই দেখো বারো থেকে আঠেরো মাস, মানে এক বছর থেকে এ দেড় বছর।
দেড় বছর
এইটা যদি রানুর ছেলের জন্য নিই তাহলে এটা তো বড় হবে।
বড় হবে।
এখানে বাচ্চাদের কালেকশানগুলো তো বেশ দারুণ, আর পাশাপাশি মেয়েদের বা ছেলেদের কালেকশানগুলো, মানে বড়দের কথা বলছি, খুবই ভালো। ট্রায়াল রুমে এতই ভিড় যে লাস্টে এখানকার যে ভাইরা থাকে তারাই বলল, দাদা আপনি এখানেই চেঞ্জ করে নিন। তাই জামার ওপর দিয়েই এই শার্টটা দেখছিলাম ঠিকঠাক হয় কি না। আর এই দেখো প্রীতি এখন buy one get one offer পেয়ে জামা পছন্দ করছে।
না দাঁড়ান আমি দেখছি।
এগুলো ষাট টাকা, বেশি জাদা নেই, ষাট টাকা, দশ টাকা বেশি আছে। এগুলো আনব্রেকেবল আছে দিদি, হ্যাঁ ভাঙবে না, এগুলো কিচ্ছু হবে না আপনার।
দেখো কেমন লাগছে,
ভালোই লাগছে, কালারটা ভালোই লাগছে, আশা করছি হয়ে যাবে।
হয়ে যাবে তো সাইজ? দাম আড়াইশো।
ভালো লাগছে।
দেখো চলো, যতই শপিং মলে শপিং করো না কেন, এখানে এসে ফুড থেকে না কিনলে ঠিক শপিং কমপ্লিট হয় না। আর সব থেকে যা দেখা যায় যে ফুটেই সবচেয়ে বেশি কালেকশান ভ্যারাইটি পাওয়া যায়, দামও রিজনেবল। ছোটোর অনেকগুলো হয়েছে, বড়োর হয়নি, তাই
এটা তো অন্য প্রিন্ট, এটা কি ওইটা
সেম কত এটা দাদা?
এখন বড়োর জন্য দেখা হচ্ছে।
अढ़ाई सौ टका।
যদিও ওর সাইজে খুব একটা ভালো লাগছে না কিছু, তাই অনেক খোঁজ খবর মানে খোঁজাখুঁজি চলছে, কারণ ওর যদি কম হয় আজকে গিয়ে একদম নিস্তার থাকবে না।
एक ही दाम और वाइट वाला ये जितना है सब अढ़ाई सौ रुपया फिक्स है, कोई भी लीजिएगा, बार्गेनिंग नहीं है, जो लेना एक दाम।
দেখো ঠিক আছে, কেমন লাগছে? কমফোর্টেবল আছে, বেশ কমফোর্টেবল আছে।
তো নিয়ে নাও।
রেডি নি? আচ্ছা, সব থেকে সমস্যা হয় আমার গিন্নির জুতো কিনতে গিয়ে, পছন্দ হয় তো সাইজে হয় না, সাইজে হয় তো পছন্দ হয় না, তাই তো? এটা পছন্দ হচ্ছে?
এটা ছয়, ভালোই দেখতে, কিন্তু আমার হবে
ছয় সাইজ লেখা আছে, ওটা তোমার হবে না? দেখো তোমার সাইজে পাওয়া যায় কিনা। বললো তো নয় সাইজ নেই, আটটা বার করছে, যদি ওর পায়ে হয় টেনে টুনে দেখা যাক, দেখা যাক এই সাইজটার পায়ে হয় কিনা। হচ্ছে
হচ্ছে, কিন্তু এই সামনের এই এই পান পাঞ্জাটা চওড়া না, ওই জন্যই এ হচ্ছে, জুতো থেকে পা বেরিয়ে চলে যাচ্ছে।
তো একটা আঙুল তো বেরিয়ে আছে, হবে না, চাপ হয়ে যাবে।
না দাদা রাখো।
Bad luck. মিঠাইয়ের কোনটা দেখছো?
এই তো ওর রেগুলার পরার মতন এইরকম কিটো টাইপের নেই, ওই জন্য এইরকম একটা কিনবো। দেখো তো এইটা ভালো লাগছে না? এইটা লালটা, এটা সেই চটির মতন।
রেডটা, রেডটা ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ দেখো এখানে আর একটা এরম রেড আছে।
এটা
এইটা আবার তোমার ভিজে টিজে গেলে এ হবে।
না না না, ও ওইটা না, বাঁদিকেরটা না, মিডিলে মাঝেরটা।
এটা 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 সাইজ
হ্যাঁ একটু বড় লাগবে। হ্যাঁ রকমটা দেখো, আর শরীর দিচ্ছে না। তবে কিছু বলবে? চলো আমাদের প্রিয়,
এই তো, এইটা না খেলেই নয়, এটা যতবারই নিউ মার্কেটে আসা হয় এটা খাওয়া হয়, তাই এটাই খাওয়া হচ্ছে।
তুমি তো খাবে না বলছি না, আমি বায়না ধরলাম।
পেটে তো কিছু নেই, তো আইসক্রিমই খাই। আমার শরীর একটুও দিচ্ছে না, যেমনি ঘাড়ের যন্ত্রণা হচ্ছে তেমনি পায়ের যন্ত্রণা হচ্ছে। আমার আর একটুও ইচ্ছে হচ্ছে না, যেন মনে হচ্ছে এখানেই শুয়ে পড়ি।
ঠিক আছে খাও।
আমরা এখন এসপ্ল্যানেড থেকে বেরোচ্ছি, আর প্রচন্ড পরিমাণে ক্লান্ত হয়ে গেছি, আর কিচ্ছু ভালো লাগছে না। এখন তো বাড়ি যেতে অনেকটাই রাত হবে, কারণ এখানেই বাজে সাড়ে দশটা। তো চলো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। আমাদের বলা যেতে পারে যে আজকেই শেষ শপিং, আর সেরকম ভাবে শপিং এ বেরোতে পারবো না আমরা। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে আবার অন্য ভিডিও নিয়ে। Tata, bye bye. আর কি কি কিনলাম না কিনলাম সবেরই হল ভিডিও আসবে, তার জন্য কিন্তু অবশ্যই দেখতে হবে আমাদের চ্যানেল, তোমাদের সাবস্ক্রাইব করতে হবে, বকম বকমের পাশে থাকতে হবে। Tata, bye bye.